বনি ইসরাইলের বংশে মহান আল্লাহ তাআলা হাজার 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 অসংখ্য গণিত নবী রাসূল পাঠাইছেন। এই নবী রাসূলগণের মধ্যে অসংখ্য নবী রাসূলগণকে ইহুদি জাতি হত্যা করেছে, নবী রাসূলগণকে হত্যা করেছে। আগেও বলেছি, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, যার এক সন্তানের নাম ইসমাইল আর এক সন্তানের নাম ইসহাক। ইসমাইলের বংশ থেকে যারা জন্মগ্রহণ করেছে তাদেরকে তাদেরকে বলা হয় বনি ইসমাইল। আর আরেক সন্তানের নাম ছিল ইসহাক, ইসহাকের পুত্র ইয়াকুব, ইয়াকুব পয়গম্বরের নাম ছিল ইসরাইল। এই ইসহাক থেকে ইয়াকুব, ইয়াকুব পয়গম্বরের সিলসিলায় যাদের জন্ম হয়েছে তাদেরকে বলা হয় বনি ইসরাইল। এই বনি ইসরাইল আল্লাহ তাআলা অসংখ্য নবী রাসূলগণ পাঠাইছেন। আর ইসমাইল আলাইহিস সালামের বংশের মধ্যে আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন। ইহুদিদের একটা একটা রাগ, ইহুদিদের একটা ক্ষোভ হলো, আল্লাহ বনি ইসরাইলের ভিতরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন পাঠাইলেন না? ইহুদিরা তাদের তাওরাতের ভিতরে পেয়েছে একজন নবী আখের জামানায় আসবে, যার নাম হবে মুহাম্মদ। সে হবে শ্রেষ্ঠ নবী, তিনি হবেন আখির জামানার পয়গম্বর, যার উপরে কোরআনুল কারীম নাজিল করা হবে। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পরে অন্য কোনো নবীর নবুয়তি চলবে না। ইহুদিদের তাওরাতের ভিতরে এই কথা লেখা আছে, মোহাম্মদ যেই মাত্র আসবে, মোহাম্মদের নবুয়তের পরে তোমাদের বনি ইসরাইলের যেই নবী থাকেন না কেন, অন্য কোনো নবীর নবুয়তি চলবে না। তাওরাতের ভিতরে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এই ইহুদি জাতি যদি আমার নবী মুহাম্মদ চলে আসে, আমার নবী মুহাম্মদকে যদি তোমরা পেয়ে যাও, আমার নবী মুহাম্মদের হাতে তোমরা হাত রাখবা, আমার নবী মুহাম্মদের।